প্রচার করছেন কেন পুলিশের পারমিশন নেন? কালকে বলছে আইসি
কে বলছে? ওর বাপের জমিদারি নাকি? জুতিয়ে লম্বা করবো ওকে।
বলছে বলে।
আইসি হচ্ছে, কাপড় খুলে দেবো, চোর রাস্তায় নিয়ে এসে। এরপরে দিলীপ ঘোষ পাঁচ বছর থাকবে, ঘর থেকে বেরোতে দেবো না ওকে। ছোট লোকদের সঙ্গে এরকম কথা বলতে হয়, পুলিশের সঙ্গে সেরকম কথা বলতে হবে। সব কটা তোলাবাজ। পুলিশ সবচেয়ে বড় ক্রিমিনাল আজকাল পশ্চিমবাংলায়। বাপের জমিদারি, তার পারমিশন নিতে হবে লোকের বাড়িতে গেলে। পঞ্চায়েত লড়েনি কোনো, দিলীপ ঘোষ এমপি হয়েছে, এমএলএ হয়েছে, আমাকে আইন শেখাচ্ছে। রাস্তায় বেরোলে ওর গাড়ি আটকাবো, ওকে বার করে কাপড় খুলবো। দিলীপ ঘোষকে ও চেনে না এখনো, ওকে বলে দেবেন রাস্তায় না বেরোয়। দিলীপ ঘোষ তোর প্যান্ট খুলে নেবে, চোর চোর রাস্তা দাঁড় করিয়ে। আর পারলে আমার কাছে বিরুদ্ধে কমপ্লেন করুক গিয়ে ইলেকশন কমিশনে। আর তারপরে আমি বলে দিচ্ছি আইসিকে, এই দুমা এক মাস পরে তো ও ভাবছে দিলীপ ঘোষ চলে যাবে, দিলীপ ঘোষ পাঁচ বছর থাকবে, রাস্তায় জুতো পেটা করবে ধরে, আর করেছে, মুখে বলে না। দিলীপ ঘোষ কিন্তু বর্ধমানে থাকবে, ওরা চলে যাবে। তোর কোন মা বাপ বাঁচায় সেটা আমি দেখবো। আর এই আইসিকে আমি এখানে বলছি অন রেকর্ড, তোকে যদি প্যান্ট না খুলেছি পাবলিকের সামনে, তাহলে আমরা ঘর দিলীপ ঘোষ নয়। শেষের দিকে দম বন্ধ করবো, সালা থেকে বেরোতে দেবো না কথা।